সকলকে নমস্কার। ধর্ম ও জ্ঞানের সন্ধানে অনলাইন গ্রুপ কর্তৃক আয়োজিত শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ প্রতিযোগিতা সিজন 6 2025 খ্রিস্টাব্দ এর ফাইনাল রাউন্ডে আমি প্রিয়ন্তী ভৌমিক ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলা হতে ক শাখায় 898 নং প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করিলাম। গীতা পাঠের প্রারম্ভে আমি অত্র গ্রুপের পরম পূজনীয় বিজ্ঞ বিচারক মণ্ডলী, অ্যাডমিন, মডারেটরবৃন্দ ও সকল সাধুগুরু বৈষ্ণবদের শ্রীচরণে আমি আমার গীতাময়ী প্রণাম নিবেদন করছি। আমি এখন পরম পবিত্র শ্রীমদ্ ভগবদ্ গীতার সাংখ্যযোগ নামক দ্বিতীয় অধ্যায় হতে 20 থেকে 23 নং শ্লোক সরলার্থ সহ পাঠ করার ক্ষুদ্র প্রচেষ্টা করছি। আমার এই গীতা পাঠে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে, কৃপা করে সকলকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধো দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ দ্বিতীয়োধ্যায়ঃ সাংখ্যযোগঃ। শ্রীভগবানুবাচ। শ্লোক ক্রমাঙ্ক 20। ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নায়ং ভূত্বা ভবিতা वा न भूयः। অজো নিত্যঃ শাশ্বতোऽয়ং পুরাণো ন হন্যতে হন্যমানে শরীরে। অর্থাৎ শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 20 নম্বর শ্লোকে পরমেশ্বর শ্রী ভগবান বলিলেন, আত্মার জন্ম নাই, মৃত্যু নাই, ক্ষয় নাই, বৃদ্ধি নাই। শরীর নষ্ট হইলেও আত্মা নষ্ট হয় না। শ্লোক ক্রমাঙ্ক 21। বেদাবিনাশিনং নিত্যং yo enamajamavyayam katham sa purusha partha kam ghatayati hanti kam। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, যে ব্যক্তি আত্মাকে অবিনাশী বলিয়া জানে, সে ব্যক্তি কাহাকেও হত্যা করিতে বা হত্যা করাইতে পারে না। শ্লোক ক্রমাঙ্ক 22। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরো পরাণি তথা শরীরাণি বিহায় জীর্ণান্যন্যানি সংযাতি নবানি দেহী। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করেন, আত্মাও তেমনি জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করেন। শ্লোক ক্রমাঙ্ক 23। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকঃ ন চৈনং ক্লেদয়ন্ত্যাপো ন শোষয়তি মারুতঃ। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, আত্মাকে অস্ত্র দিয়ে কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভিজানো যায় না, বাতাসে শুকানো যায় না। শ্রী শ্রী গীতা মাহাত্ম্যম। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মবল্লী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তি বিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। ॐ यदक्षरं परिभ्रष्टं মাত্রাহীनं চ যদ্ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বं ত্বৎপ্রসাদাৎ জনার্দনঃ। ॐ সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। অর্থাৎ সকলেই সুখী হন, নিরোগ হন এবং প্রশান্তি লাভ করুন, কেউ যেন দুঃখ ভোগ না করে। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ, শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।